হ্যালো এভরিওয়ান, এখানে দেখছি একটা মেলা বসেছে। আমরা হুসেন সাগর লেকের দিকে আসছিলাম, দেখছিলাম যে দূর থেকে মেলা বসেছে। তো আমি শুনেও ছিলাম এমনি কানেতে যে এখানে উইন্টার উৎসব বলে একটা উৎসব হচ্ছে। তো ভাবলাম যে একটু দেখেই যাই, বেরিয়েছি যখন। ঢুকেই ফার্স্ট না বুঝতে পারছি না, 2026 লেখা, এখানে ডিজে লাইট টাইট করা যে হচ্ছে। আচ্ছা মেলাটা কোন দিকে? আচ্ছা এটাই কি মেলা? আমি না ফার্স্ট টাইম কিছুই বুঝতে পারছিলাম না যে কোন দিকে যেতে হবে। তারপর দেখলাম যে লোকগুলো সামনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। আর এখানে না খুব সুন্দর সুন্দর গান বাজাচ্ছে, ডিজে টাইপসের গান, অনেকে নাচছে টাচছে, এগুলো ফটো ভিডিও সব করছে। এবার আস্তে আস্তে সামনের দিকে এগাচ্ছিলাম। এবার এই সামনে সান্তা ক্লজ করেছে, তারপর এই যে ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে সাজিয়েছে, সামনে গিফট টিফট সব মানে ডিজাইন করে রেখেছে। তো অনেকক্ষণ দেখার পর দেখছি সাইড দিয়ে ঢোকা যাচ্ছে। তো এখানে বলছে যে আটলান্টিকা এ করেছে। তো ভাবলাম যে যাই ঢুকিয়ে দিচ্ছি, এরকম বরফের মতন করেছে শোলা টোলা দিয়ে। ভিতরে ঢুকে দেখছি খুব সুন্দর, দেখুন পেঙ্গুইন, বরফের যেসব জিনিসপত্র মানে যেসব পশু পাখি থাকে তাদের সব থিম করেছে, হেভি লাগছিল দেখতে। আর সব থেকে ভালো লেগেছিলো এই যে দূরে দেখছেন হাতিটা, হাতিটা পুরো দেখে না মানে সাইড দিয়েও পুরো মনে হচ্ছে যেন অরিজিনাল হাতি। আর সাইজটা দেখুন ভালো বড় সড়ো করেছিল, আর দারুণ লাগছিল। তারপর ছোট্ট একটু গুফার মধ্যে ভাল্লুক শুয়ে আছে, দারুণ না? এটা বেশ ভালো করেছে, সামনেই ঢুকতে দেখছি এই জিনিসগুলো করেছে। তারপর আস্তে আস্তে সব এগিয়ে এগিয়ে যাচ্ছি। গন্ডার সব আগেকার দিনে জানেন তো, মানে অনেক যুগ আগে যে সব প্রাণীরা থাকতো ওরকম কিছু কিছু থিম করেছে, শুধু যে বরফেই যে পাওয়া যায় ওরকম না। তারপরে আস্তে আস্তে ওই সাইড দিয়ে যেতে যেতে তারপরে মেলার ভিতরে ঢুকলাম। এখানে অনেক কিছু, 10 টাকার ক্লিপ, তারপরে গার্ডার বিক্রি হচ্ছে, কানের টানের, এইদিকে সব সোয়েটার উঠেছে, অনেক কিছু, শালের জিনিসপত্র এসেছিলো, তারপর কাশ্মীরি ওয়ার্কের চুড়িদার, এই অনেক কিছু, তারপর বাচ্চাদের খেলনা মেলনা। দেখতে দেখতে হঠাৎ করে দেখছি যে এখানে চুড়িগুলো খুবই সুন্দর ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। দেখুন কত রকমের সুন্দর সুন্দর চুড়ি, আরও ভিতরে আরও রকমের ছিল, আমি নেবো না বলে আর ভিতর দিকটা ঢুকিনি। আর এখানে দেখুন কি সুন্দর দোলনা, সামনে এখানে না এই ফুড কোর্ট ছিল, আর ওই পাশটা করে দোলনা ছিল, অনেক রকমের নাকরদোলনা এসেছিলো, সব ইলেকট্রনিক। আমার তো একটা তো উঠতে পারিনি, আমি প্রচণ্ড দোলনায় ভয় পাই, ওই কারণে দোলনা থেকে দূরেই ছিলাম, কিন্তু দেখে বেশ ভালোই লাগছিল। আর হাইটটা দেখছেন দোলনাটার কত বড়, সত্যি অনেকটা সাহস নিয়ে এই দোলনায় উঠতে হবে। আর এই সামনেই দেখছিলাম দিল্লির নাকি ফেমাস পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। সামনেতেই আর একটা নতুন ধরনের দোলনা দেখলাম। দোলনাটা দেখে আমার অবস্থা খারাপ, যে শুধু দেখুন পুরো উপরে নিয়ে গিয়ে পুরো সোজা হয়ে দিচ্ছে, মানে মানুষগুলো পুরো উল্টো হয়ে যাচ্ছে, এরকম দোলনা। মানে দেখেই আমার একটা কেমন একটা লাগছে যে ভাবতেও পারছি না যে আমি উঠবো।
কিন্তু ভালো লাগছিল একটা সুন্দর বেশ অনেক দিন পর কোনো একটা মেলায় গেলাম। হায়দ্রাবাদে আসার পর থেকে বিশ্বাস করুন মানে মেলাতে আমার যাওয়াই আর হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সময় সময় মেলা হয় ওই সময় আমি আর বাড়ি যেতে পারি না, তার জন্য একটাও মেলা ঘোরা হয় না। এত দিন পর একটা মেলায় এসে খুবই আনন্দ লাগছিল আর বেশ মজা লাগছিল, ফিল করতে পারছিলাম যে বাড়ির ওখানকার মেলার মতো। সাইডটা মরণকূপ করেছিল, ওখানেও আমরা গেছিলাম, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি।